ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াওর উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ মাদ হবে। ওয়াসাওয়াউন, ওয়াসাওয়াউন, হামজার উপরে দুইটা পেশ, তানবিন, তানবিনের পরে আইন ইজহার হবে, কোনো প্রকার গুণা করা যাবে না। আলাইহিম, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম। আআনযারতাহুম, হামজা জবর আ, হামজা নুন জবর আং, আ আং, নুন সাকিনের পরে জাল ইকফা, আ আং জার, জাল র জবর জার, তা জবর তা, হামিম পেশ হুম, আ আনযারতাহুম। আম লাম, হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, তুং, তানুন পেশ তুং, নুন সাকিনের পরে জাল ইকফা হবে, নুন সাকিনের পরে কি আছে? জাল ইকফা হবে। তুং জিরুহুম, জাল রজের জির, হামিম পেশ হুম, তুং জিরুহুম লা ইউমিনুন, লাম আলিফ জবর লা, লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ মাদ, লা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নু, নুনের উপরে পেশ, পেশের বাম পাশে ওয়াও, ওয়াওর উপরে জজম, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। লা ইউমিনুন আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইন্নামা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না মিম আলিফ জবর মা, ইন্না ওয়াজিব গুন্না, ইন্নামা তুনযিরু, তানুন পেশ তুং, নুন সাকিনের পরে জাল ইকফা তুং, জাল জের জি, র পেশ রু, ইন্নামা তুনযিরু মানিত, মিম জবর মা, নুন তাজের নিত, মানিত তাবা, তা জবর তা, বা জবর বা, আইন জবর আইন জব, আইন জাল জবর আজ, আইনের জবর জালের সাথে হবে। মানিত তাবাআ যিকর, জাল কাফ জের যিক, র জবর র, যিকর, ওয়া খশিয়ার, ওয়াও জবর ওয়া, খ জবর খ, ওয়া খ শিন জের ছি, ওয়া খশি ইয়া র জবর ইয়ার, ওয়া খশিয়ার রহমানা, রহা জবর রহ, মিম খারা জবর মা, নুন জবর না, রহমানা, ওয়া খশিয়ার রহমানা বিল গায়বি, বালামজের বিল, গয়নিয়া জবর গয়, বাজের বি, বিল গায়বি। এই জায়গায় যদি আমরা অক্ফ করি সেক্ষেত্রে কী হবে? বিল গায়ব, জবরের বাম পাশে জজমালাইয়া, এটা লিনের হরফ, ঠিক আছে? লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যের লিন টেনে পড়তে হবে। বিল গায়ব।
ফাবাশশিরহু, ফা জবর ফা, বাশিন জবর বাশ, ফাবাশিন রজের শির, ফাবাশশির হাপেশ হু, ফাবাশশিরহু বিমাগফিরাতিন বাজের বি মিম গইন জবর মাগ, বিমাগ ফাজের ফি, বিমাগফি র জবর র, বিমাগফির তাওয়া দুই জের তিউ, তার নিচে দুইটা জের তানবিন, তানবিনের পরে ওয়াও, ওয়াওর উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না, বিমাগফিরাতিন ওয়া আজরিন, ওয়াও জবর ওয়া, হামজা জিম জবর আজ, ওয়া আজ র দুই জের রিং, ওয়া আজরিন কারিম, কাফ জবর কা, রয়েজের রি, মিম দুই জের মিন, কারিমিন। এই জায়গায় কি হবে? কারিম। র নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া আজরিন কারিম। ইন্না হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ওয়াজিব গুন্না, নাহনু নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, ইন্না নাহনু নুহইল, নুন হা পেশ নুহ, ইয়ালাম জের ইল, নুহইল মাউতা, মিম জবর মাউতা, খার জবর তা, মাউতা, ওয়া নাকতুবু, ওয়াও জবর ওয়া, নুন কাফ জবর নাক, ওয়া নাক তা পেশ তু বা পেশ বু, ওয়া নাকতুবু মা কদ্দামু, মা মিম আলিফ জবর মা, কফ দাল জবর কদ, দাল জবর দা, মিম ওয়া পেশ মু, মা কদ্দামু ওয়া আসারহুম, ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, সা আলিফ জবর সা, ওয়া আসারহুম ওয়া কুল্লা শাইইন, ওয়াও জবর ওয়া, কাফ লাম পেশ কুল, ওয়া কুল্লাম জবর লা, ওয়া কুল্লা শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু, হামজা হা জবর আহ, সতিয়া জবর সই, আহ সই, নুন খারা জবর না, হা পেশ হু, আহসাইনাহু, ফি ফাইয়াজের ফি, তিন আলিফ মাদ হবে, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, ফি ইমামিম, হামজা জের ইম, মিম আলিফ জবর মা, ইমাম মিম মিম দুই জের মিম, ইমামিম মুবিন, মিম পেশ মু, বাইয়াজের বি, নুন দুই জের নিন, মুবিনিন। এই জায়গায় ওয়াকফের কারণে কি হবে? মুবিন, ফি ইমামিম মুবিন। পরবর্তী অংশ নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।